হ্যালো বন্ধুরা, আমি সংহিতা, আমার চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। এর আগের দিন আমি তোমাদের ঈশ্বরের অস্তিত্বের বিশ্বাসের বিরোধী যে মতবাদ, তার মধ্যে এমিল দুর্খাইমের মতবাদ আলোচনা করেছি। আজকে আমি ফ্রয়েডের মতবাদটা নিয়ে আলোচনা করব। আর এই মতবাদগুলো আসলে কিন্তু এর আগের দিনও বলেছি যে ধর্ম সম্পর্কে এদের যে মতবাদগুলো, সেগুলো মোটা সম্পূর্ণ ধর্ম সম্পর্কে তাদের যে মতবাদ, সেই প্রসঙ্গেই কিন্তু ঈশ্বরের অস্তিত্বের কথা এসেছে এবং সেখানেই তারা ঈশ্বরের অস্তিত্বের বিরোধিতা করেছেন। আর ফ্রয়েড যেহেতু মনোসমীক্ষণবাদী, সেহেতু তিনি কি করতে, তিনি মানুষের মনের ভেতরের গভীরে যে মানে ঈশ্বরের যে আসলে মানুষ কেন ঈশ্বরে বিশ্বাস করেন, তিনি মানুষের মনের ব্যাখ্যা দিয়ে সেটা বোঝানোর চেষ্টা করেছেন, কিন্তু সেটা যে ভ্রান্ত সেটা বলার চেষ্টা করেছেন। ঠিক আছে, তা তিনি কিভাবে ব্যাখ্যা করেছেন? ধর্ম কি? ফ্রয়েডের মতে ধর্ম বিশ্বাস যে এই যে ধর্ম বিশ্বাস হচ্ছে একটা আমাদের হচ্ছে অবদমিত একটা কামনা বাসনা, একে আমরা এটাকে প্রশ্রয় দিয়ে থাকি। মানে আমাদের কোনো একটা ইচ্ছা পূরণের জন্যই আমরা এই ধর্মকে আঁকড়ে ধরে থাকি। সেটা কিভাবে তিনি বলেছেন যে যেমন ধরো যখন মানে তিনি বোঝাতে চেয়েছেন আমাদের, বললাম তো আমাদের মানুষের জীবনের পরিপ্রেক্ষিতে তো ফ্রয়েড ব্যাখ্যাগুলো করেছেন। তিনি বললেন যে যখন শিশু জন্মায় তখন সে কি করে, সে তো তার বাবা মার ওপর খুব নির্ভরশীল হয়ে থাকে, কারণ তখন তো তার নিজস্ব কোনো বুদ্ধি থাকে না। তা এই যে তার বাবা মার উপরে এই যে নির্ভরশীলতা, এই বাবা মার উপর নির্ভরশীলতা থেকে সে কি করে, এই নির্ভরশীলতা তার একটা অবদমিত মনে এই নির্ভরশীলতা তার মধ্যে জন্মায়, নির্ভরশীলতাটা। এবার সে তখন এই মানে তার যে এই কারুর ওপরে তার একটা নির্ভরশীলতাটা, এই যে তার বাবার সদৃশ্য, তখন সে কারুকে একটা কল্পনা করে নেয় যার ওপরে সে সব সময় নির্ভরশীল হয়ে থাকতে পারে। এইভাবে ছোটবেলা থেকেই মানুষের মনে আস্তে আস্তে একটা ঈশ্বরের ধারণা সৃষ্টি হয়। মানে বাবার মতো একজন কারুকে কল্পনা করে, তার মনের ওই যে অবদমিত আকাঙ্ক্ষাটা ছিল যাতে কারুর ওপর নির্ভর করা যায়, সেই রকম কারুকে সে তখন ঈশ্বরের কথা সেই রকম ভাবে সে একটা কল্পনা করে নেয়। এটা হচ্ছে তার একটা অবদমিত আকাঙ্ক্ষা পূরণের জায়গা। সেই অবদমিত আকাঙ্ক্ষা পূরণ করতে গিয়ে সে ঈশ্বরের একটা মনে ধারণা সৃষ্টি করে। তাছাড়াও ফ্রয়েড বলেছেন যে এই ধর্ম কি, ধর্ম হচ্ছে একটা মানসিক হচ্ছে প্রতিরোধ, মেন্টাল ডিফেন্স। যেটা মানসিক প্রতিরোধ এই অর্থে কি, মানে ধরো আমাদের এই যে প্রাকৃতিক বিপর্যয় বিভিন্ন হয়, এই যে কয়দিন আগেও আমাদের যে আমরা ঝড়ের মুখোমুখি হলাম, বিভিন্ন যে প্রাকৃতিক বিপর্যয়, সেটা বন্যা হতে পারে, ভূমিকম্প হতে পারে, যে কোনো কিছু বিভিন্ন রকমের দুর্যোগ হতে পারে।
তা এই যখন এইসব দুর্যোগগুলো হয় তখন কি হয়, মানুষ খুব অসহায় হয়ে পড়ে। মানে তখন এই সমস্ত প্রাকৃতিক বিপর্যয়ের সঙ্গে লড়ার ক্ষমতা যেহেতু মানুষের থাকে না, তখন মানুষ খুব অসহায়তা বোধ করে। আর এই অসহায়তা থেকেই মানুষ তখন ভাবে যে নিশ্চয়ই মানুষের থেকে অতিরিক্ত মানুষের থেকে অতিরিক্ত ক্ষমতা সম্পন্ন অপার্থিব, মানে পৃথিবীতে কেউ নেই এমন, যে পৃথিবীর বাইরে যে এমন কেউ আছেন যিনি হয়তো তাদের এই সমস্যার সমাধান করতে পারবে। এইটা মানুষের মনের মধ্যে, এই যে মানুষের মনে এই একটা ধারণা সৃষ্টি হয়, সেই ধারণা থেকেই কিন্তু মানুষ হচ্ছে ঈশ্বরের একটা ভেবে নেয়, ঈশ্বরের অস্তিত্বের কথা ভেবে নেয়। যখন সে নিজে পারে না তখন তার থেকে অতিরিক্ত কেউ হয়তো এই সমস্যার সমাধান করতে পারে, এটা সে ভেবে নেয়। আর শেষে ফ্রয়েড যেটা আর একটা সবচেয়ে গুরুত্বপূর্ণ যেটা বলেছেন সেটা হচ্ছে আমাদের নির্জ্ঞান মনে একটা স্তরের কথা, একটা বিশেষ দিকের কথা ফ্রয়েড বলেছেন, যেটাকে বলা হয় হচ্ছে ওডিপাস কমপ্লেক্স। ওডিপাস কমপ্লেক্সটা কি? ওডিপাস কমপ্লেক্সটা উনি বুঝিয়েছেন যে মানে শিশু যখন জন্মায় তখন নয়, অন্তত ধরো বছর চার বয়স যখন শিশুর হয়, বোধ বুদ্ধি কিছুটা হয়, তখন প্রত্যেক শিশু তার অপোজিট সেক্সের প্রতি সে আকৃষ্ট হয় বা তাকে পছন্দ করে। মানে যদি কেউ বালক হয় তাহলে তা সে মাকে বেশি পছন্দ করবে, এবং যদি কন্যা সন্তান হয় তাহলে সে বাবাকে পছন্দ করবে। এবং বাস্তব ক্ষেত্রে বহু ক্ষেত্রে আমরা দেখেছি এটা কিন্তু সত্যি হয়। তা সে যখন ওই কোনো বালক সন্তান দেখে যে, এবং আমাদের এই যে পিতৃতান্ত্রিক সমাজে কি হয়, বাবাদের প্রভাবটা অনেক বেশি পরিমাণ থাকে, যতই মানে মারা চাকরি করুন যাই করুন, কিন্তু বহু ফ্যামিলিতেই বাবার প্রভাবটা বেশি থাকে। এই যে পিতার যে একটা অতিরিক্ত প্রভাব, মানে কিন্তু সেটা শিশু অবস্থায় সে তো অনেক কিছু দেখলেও সেগুলোকে সে সেগুলোর থেকে সে পরিত্রাণ পেতে পারে না। বাবার যে তার বাবার এই যে আচরণ সেটা যদি তার ভালো না লাগে তা সত্ত্বেও তাকে কিন্তু সেগুলো মানে হজম করতে হয়। তা এই যে তখন থেকেই তার মনে একটা এই রকম বাবার থেকে পরিত্রাণ পাওয়ার জন্য এমন কারুকে সে মনে মনে কল্পনা করে নেয় যে হচ্ছে ঈশ্বর। এবার যদি বলা হয় বালিকা, সে হয়তো তার মাকে ততটা পছন্দ করে না, তখন সে তার মার মতো কোনো দেবীকে হয়তো কল্পনা করেন, যেই করুন তিনি হচ্ছেন ঈশ্বর। তা এইভাবে কিন্তু আমাদের মনে, আমরা মনের যে সমস্ত ধ্যান ধারণা সেইগুলো থেকে পরিত্রাণ পাওয়ার জন্যই আমাদের যখন মনে একটা আমাদের অসহায়তা থাকে, আমরা ঠিক মতো স্বস্তি পাই না, তখন তার থেকে বেরোনোর জন্যই আমরা কিন্তু এই ধর্মের প্রতি আকৃষ্ট হই বা আমরা ঈশ্বরের প্রতি আমাদের আস্থা রাখি। এটাই কিন্তু বলতে চেয়েছেন ফ্রয়েড। মানে আমাদের মনের অবচেতন স্তরে স্তরেই আমাদের এই ধারণাগুলো থেকে থাকে, যার জন্যই আমরা ঈশ্বরে বিশ্বাস করি। আসলে কিন্তু ঈশ্বর বলে কিছু নেই বলেই তিনি মনে করেছেন। আশা করি বোঝা গেল। আর ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করো, বন্ধুদের মধ্যে শেয়ার করো এবং বন্ধুদেরও বলো সাবস্ক্রাইব করতে। Stay connected with me. আজকের মতো এখানেই শেষ করব।